নেতাকর্মীদের, বিশেষ করে স্বেচ্ছাসেবক দল বিভিন্ন নেতাকর্মী যারা বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে এসেছেন এবং অন্যান্য অঙ্গ সংগঠন, ইউনিয়ন বিএনপি, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এই রোদের মধ্যে একটা সুন্দর সুশৃঙ্খল র্যালি সম্পন্ন করার জন্য। বিএনপি এই মুহূর্তে একটি বৃহৎ দল বাংলাদেশের। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই মুহূর্তে যদি কেউ প্রশ্ন করে কোন দলটি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে, কোন দলটি দক্ষতার সাথে এই দেশটি চালিত করতে পারবে, কোন দলটি ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে, তাহলে এক নামে সবাই বলবে বিএনপির কথা। পাঁচই আগস্টের পরে, চব্বিশের পাঁচই আগস্টের পরে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, যেই বাংলাদেশে আমরা এখানে বক্তব্য দিতে পারছি। প্রায় ষোলো সতেরোটি বছর স্বৈর শাসকের আমলে এইখানে বক্তব্য দেওয়া তো দূরের কথা, বীরগঞ্জের কোনো এরিয়ায় আমাদের একটা মিটিং করতে দেওয়া হয়নি। আমরা ফেসিবাদ তাড়িয়েছি, কিন্তু আমাদের সামনে পথ অনেক বন্ধুর, সেই পথ মসৃণ নয়। আজকে কিছু দল যারা আমরা যাদেরকে অনেকেই মৌলবাদী বলে থাকেন, আমরা মৌলবাদী বলতে চাই না, কিছু ইসলামিক দল আজকে তাদের দোসরদের দ্বারা, অধুনা যাদেরকে আমরা এনসিপি বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিছু নেতা এনসিপি তৈরি করেছে, তারা মিলে আজকে কোন রকম নির্বাচন যেন আগামীতে না হয়, এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটার পর একটা ইস্যু নিয়ে আসছে। প্রথমত ইস্যু হলো সংবিধান রচনা করতে হবে নতুন। আমরা বলেছি বাহাত্তরের সংবিধান রেখেই সংশোধনীর মাধ্যমে সেই সংবিধানকে সংস্কার করে নতুন বাংলাদেশে একটা সংস্কারিত নতুন সংবিধান উপলব্ধ হবে, কিন্তু বাহাত্তরের সংবিধানকে বাতিল করা যাবে না। কিন্তু তারা বলছেন নতুন সংবিধান রচনা করতে হবে। তারা বলছেন বিচার কার্য শেষ করে নির্বাচন দিতে হবে। একটি বিচার কখনো ছয় মাস এক বছর হতে পারে না। ফেসিবাদের বিচার যুগের পর যুগ হতে পারে, খুব বেশি যদি দ্রুত করা যায় সেক্ষেত্রে এক বছর, দুই বছর, তিন বছর লাগতে পারে। তার চেয়েও দ্রুত করতে গেলেও মিনিমাম দুই বছর লাগতে পারে ট্রাইব্যুনালের মাধ্যমে। কিন্তু একটা বিতর্কিত বিচার বিচারের মাধ্যমে কাউকে শাস্তি দেওয়া ঠিক হবে না বলে মনে করি আমরা। বিএনপি এই কথাই মনে করে এবং বিএনপি মনে করে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, বিচারও একটা চলমান প্রক্রিয়া, যেটা একটি নির্বাচিত সংসদের বসেই নির্ধারিত করা হবে সবকিছুই।
যে সংস্কার নিয়ে আমরা কথা বলছি, সংস্কারটি এক মাস দুই মাসের ব্যাপার নয়। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, চলতেই থাকবে যুগের পর যুগ। কিন্তু যেসব সংস্কার খুব জরুরি, সেই সব সংস্কারের সাথে বিএনপি ঐক্যমত পোষণ করেছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি জামায়াতে ইসলামী সহ কিছু দল এই নির্বাচনটাকে বিলম্বিত করার চেষ্টা করছে। কারণ কারণ যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয় ততক্ষণ পর্যন্ত তারা যে সুযোগ সুবিধা বর্তমানে ভোগ করছেন, এই সুযোগ সুবিধা যেন আরো অনেক দিন ভোগ করতে পারেন, তার জন্যই তারা এই নির্বাচনকে বিলম্বিত করতে চায়।